দেখো রান্না বসিয়ে দিয়েছি, শাকগুলো কেটে ধুয়ে নিয়েছি, দু রকম শাক আছে এতে, আর এতে যে বেগুন, আলু, পুঁই শাক, এই ইলিশ মাছ দিয়ে একটুখানি কাঁটা টাটা আছে, দেখো একটু নরম হয়ে গেছিলো মাছটা, সেই জন্য রেখে দিয়েছি। এটা দিয়ে চচ্চড়ি করবো। ভাত হয়ে গেছে। দেখো আমার ছেলে কত একটা ভালো কাজ করলো, এইখানটা যে শ্যাওলা হয়েছিল ও একা একা ঘষে তুলে দিয়েছে। একা একাই বলছে মা আমি করবো, এটা পরিষ্কার করে দেবো। আমি বললাম কর। তো দেখো কত ভালো, দেখো আমার বাচ্চা একা একা পরিষ্কার করে ধুয়ে দিয়েছে। নিয়ে আবার স্নান করে। তো এইদিকে এবার শাক ভাজাটা বসিয়ে দিচ্ছি, ওদিকে তো পুঁই শাকের তরকারিটা বসিয়েছি। তো ভাত যে হচ্ছে হয়ে গেছে, ওই জন্য ভাবলাম এদিকে দুটো কড়া দুদিকে করে নিই, আবার লাইভে বসতে হবে, সেই জন্য ভাবলাম দুদিকে দুটো বসিয়ে দিই। এই রান্না হয়ে গেলে আর কোনো কাজ নেই, এবার ওই চুপচাপ খালি বসে থাকো। তো ওই জন্য একটু দেরি করেই সব করি। এতটা শাক একটুখানি হয়ে যাবে, ঢাকবো না কেন, এমনিতে অলরেডি জলের শাক, তো আস্তে আস্তে হোক। তরকারিটা একটু দেখে নিই। তোমরা সবাই জানো আমার এই গ্যাসের ওভেনটা না একটুখানি উঁচু নিচু মতো, আর যে এক হাতে ফোন ধরি আর এক হাতে যখন এ করে না ঘাঁটতে যাই তখন কড়াটা খালি উল্টে যায়। তো চলো রান্নাটা করে আবার আসছি।